ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু বুঝো, এখনো বোঝার সময় আছে। আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যেই বস্তুটার কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, সেটা হলো মানুষের হায়াত। হায়াতের কোনো গ্যারান্টি নাই। যেই বস্তুটার গ্যারান্টি আছে সেটা হলো মউত, মৃত্যুর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মৃত্যুর মুখে যাইতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে বস্তুর গ্যারান্টি নাই এই বস্তুর পিছনে আমরা ঘুরতাছি, কিন্তু যেই বস্তুর গ্যারান্টি আছে এই বস্তুর দিকে আমরা একটু চিন্তা করি না। বাজারে মার্কেটের মাধ্যমে গিয়া দামি একটা বস্তু কেনার সময় মানুষের জিজ্ঞাসা করে কয় বছরের গ্যারান্টি থাকবে। দোকানওয়ালা বুঝি যখন বুঝে, দোকানওয়ালা যদি জবাব দেয়, শোনো ভাই, আমার এই বস্তুটা তুমি কিনা নিবা, এক সেকেন্ডের ভরসা নাই, গ্যারান্টি নাই। হতে পারে দোকান থেকে বের হয়ে যাওয়ার পরেই এই বস্তুটা নষ্ট হয়ে যাইতে পারে। মানুষে বলবে না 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 না, লাগে পঞ্চাশ টাকা বেশি যা, কিন্তু গ্যারান্টিওয়ালা বস্তু আমরা খরিদ করব, কিনবো। যেই বস্তুর গ্যারান্টি নাই ওই বস্তুর আশেপাশে মানুষে যায় নাই, তারপরেও কেন গোলাম তুমি চিন্তা করো না, একটু চিন্তা করো না। যেই বস্তুর গ্যারান্টি নাই তুমি ওইটা কেনার জন্য প্রস্তুত হও না, কিন্তু যেটার গ্যারান্টি আছে সেটার পিছনে দৌড়াও। দুনিয়ার এই সব কিছু বোঝার পরে যদি তুমি একটু না বুঝো, আমার হায়াতটার তো কোনো গ্যারান্টি নাই, আমার হায়াতটার কোনো গ্যারান্টি নাই। এই যে এখন বসা, বসা থেকে উঠবো কোনো গ্যারান্টি নাই। ভালো বাজার থেকে মাছ কিনে আনলাম, মাংস কিনে আনলাম, বাড়ির বাড়ির পরিবারে সুন্দরভাবে পাকাইছে, সুন্দরভাবে খানা তৈরি করছে, খানা খাবো তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু একটা বস্তুর গ্যারান্টি আছে, সেইটার নাম হলো মৃত্যু। মরার গ্যারান্টি সবার একদিন দুনিয়া ছেড়ে, দুনিয়ার সব কিছু ছেড়ে কবরের মাধ্যমে যাইতেই হবে, এটার হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই কথাটা যার বুঝের মাধ্যমে আসবে, আমি অনুরোধ করব ভাই, আল্লাহ পাক বিবেক দিয়েছে, চিন্তা করেন, একটু ভাবেন, বিবেকটাকে একটু খাটান যে আহারে মৃত্যু তো মানুষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই কথাটা যারা বুঝবে তার জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ ক্ষতি করবে না।
মৃত্যুর গ্যারান্টিটা যে মানুষে বুঝবে সে মানুষে কোনোদিন হারামের হারামের পিছনে ঘুরবে না। যেই মানুষটা বুঝবে মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওই মানুষটা কোনোদিন দেখবেন হারাম কাজের মাধ্যমে লিপ্ত হবে না, দুনিয়ার মহব্বতের পিছনে ঘুরবে না। বন্ধুগণ, যেই মানুষটা ভাববে মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওই মানুষটা মানুষের জমি কোনোদিন ঠেলাঠেলি করবে না, মানুষটা কোনোদিন দালালি কাজের মাধ্যমে লিপ্ত হবে না। যে মানুষে বুঝবে মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওই মানুষের সুদ কখনো খাবে না, খাইতে পারে না। যে মানুষটা বুঝবে মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওই মানুষটা কোনোদিন চুরি করবে না, ডাকাতি করবে না, জিনা করবে না, হত্যা করবে না, কাউকে গালিও দিবে না। বন্ধুগণ আমার, যে মানুষটা মৃত্যুর ভয় অন্তরের মাধ্যমে ডইকা যায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মৃত্যু হতেই হবে, মরা লাগবে, ওই মানুষটা কোনোদিন দুনিয়ার মাধ্যমে অপরাধ করবে না। ওই মানুষটা দেখবেন আল্লাহওয়ালা দুনিয়ার মাধ্যমে অপরাধ ছেড়ে দিয়ে, দুনিয়ার মহাব্বত ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর পাগল আর নবীর আশিক হয়া বান্দা দুনিয়ার থেকে বিদায় হবে। যেই মানুষটা বুঝা ফালাইছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ হয়ে যাবে। আমি যে গাড়ি কিনছি গাড়িও শেষ হয়ে যাবে, বাড়ি বানাইছি বাড়িও শেষ হয়ে যাবে, জমি বাড়ি যা কিছু আমি জোগাড় করছি সব কিছু শেষ হয়ে যাবে। যেই মানুষটা এটা বুঝা ফালাইছে, দেখবেন এই মানুষটা কোনোদিন সেজদা দিতে আল্লাহকে ভুলবে না। ওই মানুষটা কোনোদিন অপরাধ করবে না, ভাই বেরাদার আত্মীয় স্বজনকে ঠকাইবে না, ভাই হয়ে ভাইয়ের সম্পদকে ঠকাবে না, ভাই হয়ে বোনের সম্পদকে ঠকাবে না, মা বাবার নাফরমানি কখনো করবে না, মুরব্বীদেরকে অপমান করবে না, ছোটদেরকে অত্যাচার করবে না, কোরআনের পথে চলবে, আল্লাহর পথে চলবে। ওই মানুষটার জিন্দিগির মাধ্যমে কোনো সমস্যা থাকবে না। বন্ধুগণ, এই কথাটা যদি আমরা চিন্তা করি, একটু যদি চিন্তা করি, যে মানুষের ভিতরে চিন্তাটা ঢুকবে, আল্লাহ পাক তাকে দুনিয়ার মধ্যে।